আসসালামু আলাইকুম। সন্দ্বীপ এডুকেশন সোসাইটি কর্তৃক আয়োজিত আজকের যৌথ সভার সম্মানিত সভাপতি, প্রিয় সঞ্চালক, সম্মানিত ট্রাস্টি বোর্ড, উপদেষ্টা মণ্ডলী এবং কার্যকরী পরিষদ। আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি কার্যকরী পরিষদকে যে আমাকে আমাদের উপদেষ্টা হিসাবে নিয়োগ দেওয়ার জন্য। আসলে যে আমার যে বয়সে আমি একজন গ্রহীতা, সেই বয়সে ওরা আমাকে দাতা বানিয়ে দিয়েছে। তো এই জন্য আগে চুলে কলপ দিতাম, এখন যেহেতু ওই পদটা পেয়েছি, চুলে কলপ দেওয়া ছেড়ে দিছি। যেহেতু এটা একটি সম্মানিত দায়িত্ব, গুরু দায়িত্ব, একটু বয়স হইতে হবে। যেহেতু পদের সাথে বয়সের সামঞ্জস্য থাকতে হবে, সেই জন্য চুলে আর কালি কলপ দেবো না, কালি দেবো না। তো মূলত আপনারা তো এখন সবাই অফ মোডে ছিলেন, আপনাদেরকে একটু অন মোডে নিয়ে আসলাম আর কি, অফ পোস্টিং। তো আসলে এই ধরনের একটা পরিবেশ পাওয়া যাচ্ছে, এটা কিসমতের ব্যাপার, ভাগ্যের ব্যাপার। অনেকদিন পরে এই ধরনের একটা পরিবেশ পাইছি, সেই জন্য মনটা একটু উৎফুল্ল লাগছে, এই জন্য একটু হাসালাম আপনাদেরকে। আর সন্দ্বীপ এডুকেশনের সাথে আমি আগে জড়িত ছিলাম না, আদ্যপান্ত কিছু জানতাম না। তবে এডুকেশন একটা ছিল, সেটা জানছি। একবার বনভোজনে যাওয়ার সুযোগ হয়েছিল, হয়তো এফবিআর স্টেট পার্কে বা কোথাও গেছি। তো সে থেকে একটা সোসাইটি ছিল, মানে সন্দ্বীপ সোসাইটি এডুকেশন আছে, সেটা জেনেছি। আজকে আপনাদের অনুষ্ঠানে আসলাম, এই জন্য নিজেকে সৌভাগ্যবান মনে করছি। তো এডুকেশন সোসাইটি যে লক্ষ্যে এবং উদ্দেশ্য নিয়ে গড়ে উঠেছে, আমার মনে হয় জাফর ভাইয়ের বক্তব্য যেটা আমি শুনছি, একটু ট্র্যাকচ্যুত হয়ে গেছিল যে এটা যে থিম, ওই থিম অনুযায়ী আমরা হয়তো কাজ করিনি, যে ইউনিয়ন পরিষদে বা রাস্তার মধ্যে রাস্তা চিনিয়ে দেওয়া, সাইনবোর্ড লাগানো এডুকেশন পরিষদের কাজ ছিল না। এটা ওরা হয়তো কোনো একটা ওয়েলফেয়ার সামাজিক সংগঠনের কাজ। এডুকেশন সামাজিক সংগঠন, কিন্তু এটার ধারা কিন্তু পুরোটাই ভিন্ন। এটা শিক্ষামূলক কার্যক্রম নিয়ে ব্যস্ত থাকার কথা ছিল। কিন্তু গত কয়েক বছর আমি দেখি নাই যে এডুকেশন সোসাইটি সন্দ্বীপে কোনো বৃত্তি ব্যবস্থা করেছে বা কোনো মেধাবী ছাত্রদেরকে অর্থায়ন করেছে, বা এখানে যারা পড়ালেখা করার জন্য পরামর্শ চেয়েছে ওই ধরনের পরামর্শমূলক কোনো সভা বা সেমিনার করেছে, ওই ধরনের কোনো কার্যক্রম আমার চোখে পড়ে নাই। তো তার মানে এই নয় যে আমরা হতাশ হয়ে যাচ্ছি যে আজকে যে সুন্দর সাজানো একটি কার্যকরী পরিষদ, সাথে আপনার অভিজ্ঞ ট্রাস্টি বোর্ড আছেন, তারপরে অভিজ্ঞ উপদেষ্টা মণ্ডলী আছেন। তো আমি আশা করব যে ভবিষ্যতে এই বিজ্ঞজনদের পরামর্শ নিয়ে এবং কার্যকরী পরিষদের একান্ত প্রচেষ্টায় এডুকেশন সোসাইটি তার মূল ধারায় ফিরে আসবে। এবং জাফর ভাই এবং আরিফ ভাই যে কথাগুলো বলেছেন, ওই কথা, ওটাই আমার কথা, এটা বলতে গেলে রিপিটেড হয়ে যাবে এবং সময় বেড়ে যাবে। তো আপনারা যদি বিশেষ করে সব কথাই জাফর ভাই এবং আরিফ ভাইয়ের কথাই চলে এসছে, আপনারা যদি ওই কথাগুলো নিয়ে আপনাদের ভবিষ্যৎ কার্যক্রম পরিচালনা করেন, তাহলে আমার মনে হয় যে এডুকেশন সোসাইটি তার যে সুনাম ছিল, ওই পূর্বের সুনামকে আবার ফিরিয়ে নিয়ে আসতে পারবে এবং অন্যান্য সামাজিক সংগঠন যেগুলো আছে ওগুলোকে ছাড়িয়ে যেতে পারবে। তার মানে এই নয় যে আমরা অন্য অন্য সামাজিক সংগঠনের বিরুদ্ধে প্রপাগান্ডা করব বা কুৎসা রটাবো বা ওরা কোনো প্রোগ্রাম দিলে কাউন্টার প্রোগ্রাম দেবো, সেটা যেন আমাদের না হয়। আমরা প্রত্যেকটা সামাজিক সংগঠনকে সম্মান করতে হবে, যে যেভাবে আছে ওইভাবে তার কার্যক্রম পরিচালনা করবে। ওদের কার্যক্রম যদি আমাদের ভালো না লাগে, আমরা চুপ করে থাকবো। কিন্তু আমরা যদি ওরা একটা ইভেন্ট দিয়েছে, আমরা আরেকটা কাউন্টার ইভেন্ট দিব যেন ওদের ইভেন্টটা সফল না হতে পারে, এই ধরনের হীনমন মানসিকতা থেকে আমাদের থেকে দূরে সরে আসতে হবে। এটা পরিহারযোগ্য এবং পরিহার করতে হবে যে কোনোভাবে হোক। কারণ সবাই সংগঠন করে কারো না কারো উপকারের জন্য। হয়তো ওনাদের কোনো কিছু আমার ভালো লাগে না, এবং আমাদেরও কিছু ওনাদের ভালো লাগে না। একটা সমাজে বাস করতে গেলে যে আপনাকে 100 জনে 100 জন ভালোবাসবে তা না। 100 জনের মধ্যে যদি 51 জন আপনাকে ভালোবাসে, তারপরে আপনি যাই, সুতরাং আপনি 51 জনের ভালোবাসা নিয়ে আগাবেন। আপনি 100 জনের ভালোবাসা নিয়ে আগাবেন, ওখানে আপনি হোঁচট খাবেন, ওখানে আপনি লাঞ্ছিত হবেন, ওখানে আপনি বঞ্চিত হবেন। আপনার উদ্দেশ্য থাকবে যে একজন হলেও আমাকে বেশি ভালোবাসে। আপনি 51 জনের লক্ষ্যে নিয়ে আগান, তাহলে আপনি কখনো থামবেন না। পথে আপনার চলার পথে কেউ আপনাকে আটকাতে পারবে না। এটাই ছিল আমার আজকে আপনাদের উদ্দেশ্যে কথা। তো আমি যেটি বলছিলাম যে প্রথমে আমি হচ্ছি এখনো গ্রহীতা, এখনো দাতা হওয়ার সেই বয়স আমার হয়নি। আমি আপনাদের থেকে গ্রহণ করবো, আপনারা আমাকে দিবেন। আপনাদেরকে দেওয়ার মতো কিছু আমার নেই। সালাম আলাইকুম।
ধন্যবাদ।